যখন ওটা ই করছে, চারটেই একসাথে নাড়ছে।
দুধ তো মায়ের দুধ এ করে মানে দুইয়ে গেঁদুল মাইপোষ দিয়ে খাওয়ানো হচ্ছে।
এখন খেতে
মাঝে মাঝে মায়ের কাছে নিয়ে যাচ্ছি, ধরানোর চেষ্টা করছি দুধটা যাতে খেতে পারে।
আমাকে পাঠাচ্ছি, তুমি দেখে দেখে আমার ফোন থেকে করবে।
এবার দাঁড়ানোর জন্য কখনো নিজেরা ধরে দাঁড় করাচ্ছি, আর এখানে সামনে দলাটা আনা আছে, দলার মধ্যে পাগুলো গলিয়ে দিয়ে মাটি ঠেকিয়ে চেষ্টা করছি যাতে সোজা হয়ে দাঁড়াতে পারে।
বলো এদিকে
হ্যাঁ, এদিকে মুখটা দেখে।
এবার তুললে পারে এই একটা মাথা তো সবসময় নিচে দিয়ে আছে, ঝাঁকা হয়ে আছে, ওটা তুলে রাখলে ওটা নিচের দিক সেই দিকটাও হাওয়াটাও একটু লাগবে, একটু ঘাড়টার যাতে সোজা হয়ে দাঁড়াতে পারে সেই হিসাবে চেষ্টা করছি।
ওর মতো থাক।
পশু চিকিৎসকের পরামর্শ নিয়েছিলেন?
হ্যাঁ, পশু চিকিৎসা এখানে আমাদের যে সমিতির পশু চিকিৎসক টালিভাটা পশু চিকিৎসক সমিতি, তাদের হিসাবেই এ লালন পালন চলছে।
ওই যে খাবে, তুললে হাই করলে যাবে খাতে এসছে।
তারা ওষুধ দিয়েছে, খাওয়া দাওয়া বলছে মায়ের দুধটাই খাবে, আর অমনি ওষুধ টনিক দিচ্ছে সেটা খাবে।
মুখটা মুখটাই করো, জিভটা জিভটা ঢুকিয়ে খেতে হবে না এখন, খেতে হবে না, পরে খেতে হবে।
ঠিক আছে।
বেজে যাবে তখন পর্যন্ত।
এখন যদি এটা করতেন,
কালকে সে কজন এসেছিলাম যখন দোকান যাই।
হুম।
খেলো খেলো, এই তো এই তো, টপ টপ খেলো, গুটুক গুটুক খেলো
দাঁড়াও বলু, কি জানি কাদের সে তিন চারজন।
দুটো মুখ দেখাতে হবে।
খেলো খেলো, ঘুটুক ঘুটুক করে, এই তো ঘুটুক ঘুটুক করে খেয়ে নিচ্ছে।
মাই করছে করে খাইনি, খাই মশা এখন তুলে দেবো, ওই জন্য
এটা তাড়াতাড়ি খেয়ে নেবে না।
একটু খেয়ে নিবে তাড়াতাড়ি করে আর কি।
আবার মুখটা ঘুরাতে হবে।
দাঁড়া, চলো।
দেখে পেছনে মুখ দেবে তোমাকে, সামনে যাওনি বেশি।
হ্যাঁ
ওইটা দিয়ে দিন, ভালো করে ধরে ওইটা দিয়ে দিন।
বলো, তুমি দুলবে? চলো তোমাকে দোলনায় দুলানা হবে।
খেতে বল, নাও একটু সামনের দিকটা দাঁড়াও, সামনের দিকটা ঠিক করে দিই।
মুখের কাছে দিতে হবে।
আস্তে আস্তে করুন, ঠিক আছে, কোনো চাপ নেই, আস্তে আস্তে করুন।
বলু
দেখি, দাঁড়াও, সোজা করো। এই।
ভালো করে বলু, মুখটা তখনের মতো রাখো তুমি।
দুলান নাকি? দুলাননি তো?
না।